আমি জলের কাছে ছিলাম, আমি জলের কাছে যাব, আমি আমার এই কথা শুধু তাকেই বলে যাব। আমি জলের কাছে ছিলাম, আমি জলের কাছে যাব, আমি আমার এই কথা শুধু তাকেই বলে যাব। কত সাগর আমি নাকি শুনি কবে গেছি জিতে, কত নদী আমি নাকি শুনি পেরেছি বেঁধে নিতে। তবু কেন যে ভয় করে, আমার কিসে যে ভয় করে, আমি কাকে কি শোনাবো? আমি জলের কাছে যাব। আমি জলের কাছে ছিলাম, আমি ছিলাম কত সুখে, এ কোথায় আমি এলাম, কার মুখোশ আমার মুখে, আমার মুখোশে ভয় করে, এই বাঁচাতে ভয় করে, আমার নিজেকে ভয় করে, সব হারাতে ভয় করে। আমি জলের কাছে ছিলাম, আমি জলের কাছে যাব, আমি কেমন করে যাব, আমি কেমন করে যাব।